সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকে নতুন দিনের সাথে একটা নতুন ভিডিও শুরু করা যাক। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো সকালেই চলে এসেছি ছাদে গাছে জল দেওয়ার জন্য। এত রোদ, এত পরিমাণে রোদ, মানে সকাল বিকাল গাছে জল না দিলেই নয়। তো সেই জন্য গাছে জল দিতে চলে এসেছি। আর এই গাছটা তোমাদের আগেও দেখিয়েছি, মানে তখন একটু একটু ফুল হয়েছিল, আর এখন দেখো পুরো গাছটা একদম হলুদ, মানে ফুলে ভর্তি হয়ে গেছে। এতটা সুন্দর লাগছে দেখতে, মানে ক্যামেরা থেকে আর কি সামনে থেকে আরও সুন্দর লাগছে। তো আগেও দেখিয়েছি, তখন অল্প অল্প ফুল ছিল, আর এখন মানে এই সময়টাতে এই ফুলটা হয়। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো তারপর নিচেই চলে এসেছি। আর আজকে মা মুড়ি খাবার করেছে কুমড়ো, আলু আর ছোলা দিয়ে তরকারি। মানে আর একটা আগের দিন করেছিল, সেদিনও খুব সুন্দর হয়েছিল খেতে। তো সেই জন্য মাকে বললাম করো, তো সেই জন্য মা করেছে। এই একসাথে আর কি আলু, কুমড়ো আর ছোলা দিয়ে রান্নাটা খুবই ভালো লাগে। তো এবার মুড়ি খাবো, আর অনেকটা পরিমাণে করেছে আমাদের, মানে একটু বেশি বেশি তরকারি নাহলে আমাদের হয় না। তো চলো মুড়ি টুড়ি খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
Much, much, much later.
এখন বিকালবেলা আবার ভিডিওটা করছি, মানে এত পরিমাণে গরম, ভিডিও করতেও ইচ্ছে করছে না, ভালো লাগছে না। আর তারপর আমাদের আজ থেকে ধর্মরাজ পুজো শুরু হয়ে গেছে, তো সেই জন্য মাইকও বাজছে, মানে ভয়েসও দিতে পারছি না। মানে যখন সময় পাচ্ছি বা মাইকটা একটু বন্ধ হচ্ছে তখন আমি ভয়েসটা আর কি দিচ্ছি। তো যাই হোক বিকালবেলা জ্যোতিকে কোলে নিয়ে একটু মানে বাইরের দিকে ঘুরছিলাম। আর তারপর আমাদের বাড়ির পাশে যে ফুল গাছগুলো আছে দেখছি আজকে প্রচুর ফুল ধরেছে। তো সেই জন্য ভাবলাম তোমার সাথে শেয়ার করি, মানে প্রচুর পরিমাণে হয়েছে। আর এই সন্ধ্যে টাইমেই তো ওদের আর কি ফোটে ফুলগুলো ভালো করে। তো দেখো এদিকে সাদা ফুলগুলো আছে, সাদা মানে সাদার মধ্যে গোলাপি অনেক ধরনের আছে। আর এই সাড়ে ছটা বা ছটা এরকম সময় আর কি ওই ফুলগুলো ভালো করে ফুটে যায়। তো এদিকে জয়ী আমার কোলে আছে, জয়ীকে নিয়ে একটু ঘুরতে যাবো, জয়ী জ্যোতিকে নিয়ে একটু ঘুরতে যাবো, ঘোরাঘুরি করবো। তাই জন্য ভাবলাম ফুলগুলো একটু দেখাই। আর এদিকে ঠান্ডা ছিল একটু বাইরের দিকে, ভিতরে প্রচুর গরম। তো এরপর গোপাল বাড়ি যাব। তো দেখো গোপাল বাড়ি চলে এসেছি। আর এদিকে মিষ্টু আর এদিকে জ্যোতি দুজনকে দুদিকে বসিয়ে দিয়েছি, দুজনে খেলা করছে। তো আমি ভাবলাম এত সুন্দর একটা মুহূর্ত একটু আমি আর কি ভিডিওটা করি। আর যেহেতু ক্যামেরা দেখেছে দেখো, মানে জ্যোতি এদিকে ভিডিওর দিকে তাকাচ্ছে, আর ওটা হচ্ছে মিষ্টু। মিষ্টু একদিন এইটুকু ছোট্টবেলা ছিল, আজকে ও কতটা বড় হয়ে গেছে। তো সেটাই আর কি, মানে ভালো লাগছে, দেখেও ভালো লাগে। আবার ওকেও আর কি নিয়ে নিয়ে এরকম ঘুরতাম, তখন আর ভিডিওটা করতাম না। তো যাই হোক জ্যোতিকে এখানে বসিয়ে দিয়েছি। এখন আর কি সবাই সবাই বসতে শিখেছে, ভালোই বসতে পারছে, কিন্তু মাঝে মাঝে আর কি উল্টে যাচ্ছে, মানে ওই জন্য ভিডিও করবো না ওকে দেখবো। তো সেটাই আর কি কথা বলছিলাম, আমরা হাসছিলাম। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এখন রাত এগারোটা বাজে। খাওয়া দাওয়া করার পর তারপর চলে এসেছি ধর্মরাজতলা, মানে গঙ্গা আমাদের নদীতে স্নান করার পর তারপর আর কি পুজো হয় বানেশ্বরের, আর তারপর ধুনোবানা হবে, মানে ফুল ছড়াও অনেকে বলে, আবার ধুনোবানা বলে। তো তোমার সাথে শেয়ার করবো, অনেকে হয়তো জানো না, অনেকেই জানো। তো যাই হোক, তোমাদের মানে অনেক জায়গায় অনেক রকম নিয়ম, এক এক জায়গায় এক রকমভাবে আর কি ধর্মরাজ পুজো হয়। তো দেখো এখানে পুজো হচ্ছে, এখানে সবাই ভক্তগুলো বসে আছে। আর এখানে দেখো অনেক লোকজন এসছে, মানে রাত হয়ে গেছে কিন্তু অনেক লোকজন এসছে। আর ওখানে আর কি ওটা বানেশ্বরকে তোমাদের দেখালাম। আর তারপর দেখো ওই যে দূরে দুদিকে খুঁটির মতো দেখা যাচ্ছে, আর ওখানে আগুন দেওয়া আছে। আর ওই যে মানে সামনে আর কি বানেশ্বরকে নামানো আছে, মানে ধর্মরাজকে। তো তারপর ওইখানে মানে দড়ি দেওয়া দেওয়া আছে, এবার দড়ির মধ্যে আর কি ঝুলে তারপরে বানেশ্বরকে আর কি ফুল ছোড়া হবে। মানে আগুনের মানে আগুনটা আর কি বুকে এখানে লাগবে আর কি আগুন। দেখো তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। দেখো আমাদের গ্রামের আর কি যারা ভক্ত হয়েছে, যারা ধুতি মানে সাদা ধুতি পরেছে, দেখো ওদেরকে ভক্ত বলে। তো মানে যারা আর কি ভক্ত হয়েছে তারা আর কি এটা ধুনোবান বা ফুলছোড়া অনেক কিছু বলে। তো যাই হোক, ওই ওই ভক্তগুলো আর কি এরকম দড়ি বেঁধে ঝুলিয়ে দেওয়া হয়েছে। তারপর দেখো দুজনে দুদিকে ধরে আছে, আর তারপর তাকে আর কি ছুঁড়ে দিয়ে আর কি ফুলটা দেওয়া হচ্ছে। তো এটাই আর কি মানে নিয়ম আর কি, যখন যে যেটা যেরকম হয় আর কি। আমাদের দাদুর বাড়িতেও এরকম নিয়ম আছে, অনেক জায়গায় অনেক রকম নিয়ম আছে। আর আজ থেকে ধর্মরাজ পুজো শুরু হয়েছে, কালকে আবার রথ বের হবে, মানে অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস তোমার সাথে শেয়ার করব। তো তোমরা আজ থেকে ভিডিওগুলো দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের কোথায় কোথায় ধর্মরাজ পুজো হয়, কে কে ধর্মরাজ পুজো দেখেছো বা এই নিয়মটা কোথায় কোথায় আছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের যারা যারা আমাকে সাপোর্ট করছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। তোমরা এভাবেই আমার পাশে থেকেও সাপোর্ট করো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তো দেখো তারপর আবার শুরু হয়ে গেছে, আর মানে হতে হতে প্রায় বারোটা এরকম বেজে যাবে, রাত না হলে আর কি হয় না। আর কালকে তো আরও মজা আছে, আনন্দ আছে, কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়ে গেছে, এটাই আর কি সমস্যা। মানে এত গরম পড়ে গেছে, কোনো মেঘ নেই, কিছু নেই, জল নেই, হাওয়া নেই, মানে বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে। কিন্তু যা হোক পুজো নিয়ম যেগুলো হয় সেগুলো তো করতে পারে। এত আমরা ঘামছি এখানে বসে বসেই, এত গরমে, আর ওইদিকে দেখো মানে আগুনের ওপর দিয়ে ওরা ফুল ছুঁড়ছে, মানে ওদের কতটা গরম বা মানে কষ্ট হচ্ছে জানি না, মানে ভগবানের এটাই আর কি কৃপা বলো যাই হোক। তো এত গরমের মধ্যেও আর কি না খাওয়া দাওয়া আর কি পুজো করা, তারপর এইগুলো হওয়ার পর তারপর খাওয়া দাওয়া করবে, সারাদিন ঘোরা, আবার এই আগুনের মধ্যে এগুলো করা, নিয়মগুলো করা, তো সত্যিই মানে ঠাকুর আছে, কিছু একটা পজিটিভ তো আছেই। তো যাই হোক, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো।
দুদিন হয় ধুনোবানটা, কালকেও হয়েছিল, কিন্তু কালকে এত গরম ছিল মানে আসতে মানে ইচ্ছেই করছিল না, ওই জন্য আসিনি। কিন্তু আজকে শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করার জন্যই আসা আমার, যে একটু শেয়ার করি তোমাদের সাথে। আর ভিডিও দেওয়ার মতো আর কি সেরকম কিছু ছিল না, মানে এক ইয়ে কী দেখাবো। তো যাই হোক, পুজো শুরু হয়ে গেছে, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, তো সেই জন্যই আজকে এলাম মা। কিন্তু কালকে আমি আসিনি ভয়ে, মানে এত পরিমাণে গরম ছিল। কিন্তু আজকে চলে এসেছি খাওয়া দাওয়া করার পরে। আর মানে ওরা নদীতে স্নান করতে যায় প্রায়, মানে যেতে যেতে রাত হয়ে যায় অনেকটা। এখন বাড়ি যেতে যেতে আমাদের সে সাড়ে বারোটা এরকম বেজে যাবে। তো যাই হোক, ওখানে অনেকগুলো ভক্ত আছে, সবাই একে একে করছে, যে যতবার পারছে, কেউ পাঁচবার, কেউ সাতবার, কেউ তেইশবার, কেউ আঠাশবার, কেউ তেরো বার, মানে যে যেরকম যতটা পারবে মানে এখানে দেখো বেলপাতা দেওয়া হয়েছে, হাতে বেলপাতা দেওয়া হয়। আর তো সেই বেলপাতাগুলো একটু একটু করে ছুঁড়ে আর কি যে যতক্ষণ করতে পারবে, তো সেগুলোই আর কি হ্যাঁ দেখা দেখছি আমরা, মানে সবাই গুনে আর কি কতবার কে কতবার দিচ্ছে, এগুলো আর কি মজা করা হয়। আমরা যারা ছোটো ছোটো যারা আছে সবাই গোনে কে কতবার দিচ্ছে এগুলো। তো দেখো বেলপাতাগুলো কেমন ছুটছে, মানে এদিকে চলে আসছে। আর ওই যে একজন দেখো ধুনো দিচ্ছে আগুনের মধ্যে, যখন কাছে চলে আসছে তখনই ধুনোটা দিচ্ছে, দূরে থাকলে তখন দেয় না। তো এটাই আর কি। তো সবাই একে একে ঝুলছে, ঝুলে ঝুলে এগুলো করছে। আমার তো দেখেই ভয় লাগছে, মানে এই আগুনের মধ্যে এগুলো মানে কী করে করে। আরও অনেক অনেক কঠিন কঠিন অনেক জায়গায় অনেক রকম নিয়ম আছে, কঠিন নিয়ম আছে অনেক। আমাদের এটা তো তাও অনেকটা সোজা। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওগুলো, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো ভিডিওটা। দেখো এখানে কত লোকজন এসছে, তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। অনেক লোকজন এসছে, চারিদিকে ঢাক বাজছে, মানে অনেক দিন থেকে ঢাক বাজা শুরু হয়ে গেছে। দশহরা যখন পুজো হলো, মনসা পুজো, দশহরা থেকে ঢাক বাজা শুরু হয়ে যায়। তারপর অনুষ্ঠানও আছে, মেলা বসেছে অনেক, সবটাই তোমার সাথে শেয়ার করবো পরে পরে মেলা যখন আসবো। মানে এখানে আর কি মেলাগুলো বসে গেছে, চারটে পাঁচটা মেলাও হয়ে চলে এসছে।
দেখো ওদিকে ধুনোবান হচ্ছে, আর এদিকে মিষ্টি আমার কোলে বসে আছে, আর আমি যে ভিডিও করছি মুখটা সরিয়ে নিচ্ছে, তো সেই জন্য আমি আরও বেশি করে আর কি ভিডিওটা করছি, মানে ওকে দেখানোর জন্যই। আর মানে জয়ীর সঙ্গে ওর যত ভাব তত আড়ি, জয়ী আমার জয়ী আমার কাছেই বসে আছে, ওই জন্য আমার কাছে এসে বসেছে, মানে জয়ী যেখানে যাবে ও সেখানেই যাবে, মানে তখনই ভাব তখনই আড়ি তখনই মারপিট। তো আমি একটু এখানে ভিডিও করছি, যাই হোক একটু তাকিয়েছে দেখো, তারপর আবার মুখটা ঘুরিয়ে নিচ্ছে, তাকাচ্ছে না কিছুতেই। তো আর কি এরকম করে আর কি আমরা হাসি মজা করছিলাম বসে বসে। আর তারপর দেখো এখানে ধর্মরাজ আছে মন্দিরের ভিতরে, মন্দিরটা আর কি নতুন করা হয়েছে সবে। তো ওই যে জেঠু সবাইকে এখন ভক্তরা যারা আর কি ধুনোবান হলো তাদেরকে সবাইকে প্রসাদ দিচ্ছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।